নমস্কার, আজকে যেটা আলোচনা করব, তো কিছুদিন পূর্বে গৌড়ের রাজাগুলো, পরপর রাজাগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো এই গৌড়ের রাজাগুলোর সঙ্গে একটা বিষয় সম্পর্কযুক্ত আছে। তো এই ব্যাপারটা হচ্ছে অনেকেই জানে, বেশিরভাগ সাহিত্য মহলে যারা যুক্ত আছে বা বিভিন্ন সাহিত্যিকরা বা আরও বাংলা বিভাগের সঙ্গে যারা যুক্ত আছে তারা সবাই প্রায় জানে। তো এই বিষয়টা যারা সদ্য এখন স্নাতক ডিগ্রিতে ফার্স্ট সেমিস্টারের দিকে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এটা একটু হলেও ইনফরমেটিভ বিষয় হয়ে দাঁড়াবে। তো সেটা হলো, এই গৌড়ের আদি সুর বলে একটা রাজা ছিল। এই এই রাজার ব্যাপারে খুব কমই আলোচনা রয়েছে, মানে বল্লাল সেনের পূর্বে। তো এই আদিসুরের একটা গল্প আছে, সেটা হলো এ হচ্ছে পঞ্চব্রাহ্মণ বঙ্গে আনিয়েছিল। আর এই পঞ্চব্রাহ্মণের কথা এই জন্যই বলছি যে এই পঞ্চব্রাহ্মণের সঙ্গে রবীন্দ্রনাথের পূর্বপুরুষের সম্পর্ক রয়েছে। তো আজকের আলোচনার বিষয়টা হলো রবীন্দ্রনাথের এই বংশ পরিচয়টা, বা পূর্বে কোনখান থেকে রবীন্দ্রনাথের বংশটা আসলো, প্রথমে রায় উপাধি ছিল, তারপরে পিরালি ব্রাহ্মণ ওরা কেন বলা হলো, রবীন্দ্রনাথের বংশে পতিত ব্রাহ্মণ কেন বলা হতো বংশটাকে, তারপর উচ্চ ব্রাহ্মণ সম্প্রদায়ের মেয়েদেরকে রবীন্দ্রনাথের পরিবারের সঙ্গে কেন বিয়ে দেওয়া হতো না, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হবে। আদিসুর যখন রাজা হয় সে সময় বঙ্গে লাস্ট পাল বংশ সমাপ্ত। তো পাল বংশ ছিল হচ্ছে বৌদ্ধ ধর্ম, আর এই বঙ্গে হিন্দুদের আধিপত্য বিস্তারের জন্য, মানে হিন্দুয়ানি ছড়ানোর জন্য এই আদিসুর কান্যকুব্জ থেকে পাঁচ ব্রাহ্মণকে এখানে নিয়ে এসেছিল, মানে বঙ্গে, এবং তাদেরকে জমি দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে এই হিন্দুত্ব ছড়ানোর জন্য বলা হয়েছিল। এই পাঁচ ব্রাহ্মণগুলো হলো শাণ্ডিল্য গোত্রীয় ক্ষিতীশ, বাৎস গোত্রীয় সুধানিধি, সা বর্ণ গোত্রীয় সৌভরী, ভরদ্বাজ গোত্রীয় মেধাতিথি, কাশ্যপ গোত্রীয় বীতরাগ। এই পঞ্চব্রাহ্মণের উত্তর পুরুষ হচ্ছে ভট্টনারায়ণ, ছান্দর, শ্রীহর্ষ, দক্ষ ও বেদগর্ভ। এরা হচ্ছে উত্তর পুরুষ, তার পরবর্তী উত্তর পুরুষ। তো এই পাঁচজনের মধ্যে চারজনের পরিচয় খুব একটা ইতিহাসের পাতায় নেই বললেই চলে, কিন্তু এই দক্ষের চোদ্দ সন্তানের মধ্যে ধীর নামক এক সন্তান ছিল, যে হচ্ছে আদিসুরের পুত্র ভূসুরের রাজত্বকালে গুড় নামক গ্রামে বসবাস করে, বসবাসের অধিকার পায়। তো এবার সেই গুড় নামক স্থানে বসবাস, মানে গুড় নামক গ্রামে বসবাসের কারণে সেই ধীরকে ধীর গুড় বলা হতো। আর এই ধীর গুড়েরই সপ্তম পুরুষ হচ্ছে রঘুপতি।
এই রঘুপতির আরেক নাম কিন্তু কনকদণ্ডী গুড়, যেহেতু এ সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিল সেই কারণে এর নাম কনকদণ্ডী গুড়। আর এই রঘুপতির বংশ থেকেই হচ্ছে এই রবীন্দ্রনাথের বংশের কিছু কানেকশন আছে, তো সেই ব্যাপারটা আসছি। তো এই সময় রঘুপতির বংশই আবার পিরালি দোষে দুষ্ট হয়, আর সেই কারণেই হচ্ছে রবীন্দ্রনাথের ব্রাহ্মণ বংশ পতিত ব্রাহ্মণ হিসাবে বলা হয়ে থাকে সাহিত্যের পাতায় আর কি। তো সেই ব্যাপারটা কি করে আসলো সেটা বলি। রঘুপতি আচার্যের চতুর্থ পুরুষ হচ্ছে জয়কৃষ্ণ। জয়কৃষ্ণের দুটো সন্তান নগর আর দক্ষিণানাথ। আর এই দক্ষিণানাথের চার সন্তান, কামদেব, জয়দেব, রতিদেব আর সুখদেব। এই কামদেব আর জয়দেব থেকেই হচ্ছে রবীন্দ্রনাথের পিরালি দোষে দুষ্ট ব্রাহ্মণ হিসেবে বলা হয়, সেটা আসছি আস্তে আস্তে। আর এই জয়কৃষ্ণ ব্রহ্মচারী বা জয়কৃষ্ণ আচার্য, এরাই হচ্ছে, এই জয়কৃষ্ণ থেকেই হচ্ছে এরা রায় উপাধি পায়, ওই জন্য তাদের পূর্বে হচ্ছে এরা রায় ব্রাহ্মণ। তার পরবর্তীতে হচ্ছে টেগর কি করে নাম হবে সেটাও আমি আস্তে আস্তে বলবো। একটা ভিডিওতে হয়তো পুরোটা বলা সম্ভব হবে না, তো দুটো পার্টে তৈরি করতে হবে। তো এই চার সন্তানের কথা বললাম দক্ষিণানাথের, কামদেব, জয়দেব, রতিদেব আর সুখদেব। এই কামদেব আর জয়দেব থেকেই হচ্ছে পিরালি দোষে দুষ্ট বললাম। তো কি করে হলো এই ব্যাপারটা? এই সময় বাংলাদেশে হচ্ছে তুর্কি মুসলমানদের রাজত্ব। কামদেব এবং জয়দেবের পিতা দক্ষিণানাথ এই তুর্কি মুসলমানের রাজদরবারে চাকরি পায়। এবার এই তুর্কি মুসলমানদের ইচ্ছে হয় দক্ষিণ বাংলার জলা জমিতে উপনিবেশ স্থাপনের। খানজাহান নামক এক ব্যক্তি এই দক্ষিণ বদ্বীপে, বর্তমান হচ্ছে খুলনার সুন্দরবন অঞ্চলে উপনিবেশ স্থাপনের ইচ্ছায় এই যশোরে উপস্থিত হন। এই খানজাহানের সঙ্গে প্রথমে তাহের আলী নামক এক ব্যক্তি আসে, যার না যার পূর্বে বাসস্থান ছিল হচ্ছে নবদ্বীপের পিরলিয়া গ্রামে। ওই জন্য এই তাহেরের আরেক নাম ছিল হচ্ছে পিরোল্লা খাঁ। আর এই পিরোল্লা খাঁ পূর্বে হচ্ছে ব্রাহ্মণ ছিল, পরে ইসলাম ধর্মান্তরিত হয়। বললাম চেঙ্গুটিয়া পরগনার কর্তৃত্ব লাভ করে খানজাহান এবং এখানকার দেওয়ান হিসেবে নিযুক্ত করে এই পিরোল্লা খাঁকে। আর এই পিরোল্লা খাঁ বললাম যে পূর্বেই হচ্ছে দক্ষিণানাথ তুর্কিদের রাজদরবারে কাজ করতো। এই দক্ষিণানাথের দুই ছেলে কামদেব এবং জয়দেবকে এই পিরোল্লা খাঁ নিজের নিকটস্থ কর্মচারী হিসেবে নিযুক্ত করে। তো একটা কথাই আছে যে অনেকে এটা জনশ্রুতি বলে থাকে যে যে কামদেব এবং জয়দেব এক সময় এই পিরোল্লা খাঁর কাছে একটা মস্করা করেছিল যে পিরোল্লা খাঁ রোজা চলাকালীন এক লেবুর ঘ্রাণ নিচ্ছিল। এবার সে তারা মজা করে বলে যে হিন্দুদের মধ্যে ঘ্রাণে অর্ধভোজন, এটা অনেকে জানে। তো যেহেতু এই তাহের পূর্বে ব্রাহ্মণ ছিল, ওই জন্য এই ব্যাপারটা একটু গায়ে নেয়, আর এই কারণে এই তাহের এই কামদেব আর জয়দেবের উপর একটু রুষ্ট হয়। এবার এটা কথিত আছে, আর বেসিক্যালি হচ্ছে রবীন্দ্র জীবনী বলে যেটা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আছে, এখানে উল্লেখও আছে অল্প স্বল্পের মধ্যে। তো এই তাহের এক সময় হিন্দুদের ক্ষেত্রে যেটা নিষিদ্ধ খাবার, সেই খাবার তৈরি করে এবং সেই খাবারের স্মেল চারিদিকে ছড়িয়ে যায়। তখন এই কামদেব এবং জয়দেবকে ডাকে এই পিরোল্লা খা বা তাহের আলী, দিয়ে বলে যে ঘ্রাণে যখন অর্ধভোজন, তখন তোমরাও হচ্ছে ঘ্রাণ নিয়েছো এবং তোমাদের হচ্ছে জাত গেছে। এই তারপর থেকেই হচ্ছে এই কামদেব আর জয়দেব ধর্মান্তরিত হয়ে কামাল খান এবং জামাল খান হয়। এই থেকেই হচ্ছে রবীন্দ্রনাথের পরিবার বা এই ব্রাহ্মণকে পিরালি ব্রাহ্মণ হিসাবে দোষে দুষ্ট করা হয়। এবার কামদেব আর জয়দেব যেহেতু ধর্মান্তরিত হলো, এবার সুখদেব এবং রতিদেবকে আর সমাজে আর ব্রাহ্মণ সমাজে তাকে রাখা যাবে না, এরকম ভাবে তাকে রতিদেবকে সমাজ থেকে বিতাড়িত করা হলো। আর কামদেব নিজের এক ভগ্নী এবং কন্যা দুইটোকে নিয়ে খুব চিন্তিত হলো তাদের বিবাহ নিয়ে। তো ভগ্নীর বিবাহ হলো মুখটির সঙ্গে, কন্যার বিবাহ হলো পিঠা ভোগের জমিদার জগন্নাথ কুশারীর সঙ্গে। আর এই জগন্নাথ কুশারীর থেকেই হচ্ছে ঠাকুর বংশের ব্লাড রিলেশন। আবার আবার একটা ঘটনা ঘটলো, জগন্নাথ কুশারী যেহেতু এই সুখদেবের মেয়েকে বিয়ে করলো, তার কারণে হচ্ছে তাকেও হচ্ছে ব্রাহ্মণ সমাজ থেকে বিতাড়িত করা হলো। এইভাবেই সুখদেবের ভগ্নী আর কন্যার দ্বারা এই পিরালি ব্রাহ্মণ বলে ব্যাপারটা চারিদিকে ছড়িয়ে গেল। তারপরে হচ্ছে এবার ঠাকুর বংশের কথা আস্তে আস্তে আসবে। জগন্নাথ কুশারীর পুত্র পুরুষোত্তম এবং তার পৌত্র রামানন্দ, আর রামানন্দের দুই ছেলে মহেশ্বর আর সুখদেব। আর এই মহেশ্বর সুখদেবই হচ্ছে বিষয় সম্পত্তি সমস্ত কিছু বিক্রি করে কলকাতায় বসবাস শুরু করে। মানে এখান থেকে হচ্ছে ঠাকুর বংশের কলকাতায় বাসের শুরু হয়। আর পূর্বে আমি দক্ষিণানাথের কথা বলেছিলাম। দক্ষিণানাথ তুর্কিদের রাজদরবারে কাজ করার সময় হচ্ছে রায়চৌধুরী উপাধিতে ভূষিত হয়। মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বের যদি ব্রাহ্মণের আসল টাইটেল হিসেবে ধরা হয়, সেটা হলো রায়চৌধুরী ধরা হয় যদি। তো এবার মহেশ্বর আর সুখদেবের কথায় আসি। এই মহেশ্বর আর সুখদেব জ্ঞাতিকলহে কলকাতার গোবিন্দপুরে এসে বসবাস শুরু করে। মহেশ্বর পুত্র পঞ্চানন আর কাকা সুখদেব এরা দুজন মিলে আদি গঙ্গার তীরে বসবাস স্থাপন করা শুরু করে। পরে মানে গোবিন্দপুর থেকে আবার আদি গঙ্গায় আসে এবং সেখানে দেখা হচ্ছে জেলে কৈবর্ত, তারপরে পন্ডু বংশের কিছু বসতি বা মালো, এরা মানে নিম্নবিত্তের মানুষদের বসবাস। এক ঘর পঞ্চানন রায় ছিল হচ্ছে এখানে ব্রাহ্মণ।
আর এই এতজন শূদ্রের মাঝে যখন একটা ব্রাহ্মণ বাস করতো, তখন এই পঞ্চানন কুশারীকে, ওই কাকা সুখদেব, এদেরকে এই শূদ্র সম্প্রদায়ের মানুষরা ঠাকুর মশাই ঠাকুর মশাই বলে ডাকতে লাগলো। সেই সময় আদিগঙ্গায় হচ্ছে বিলেতি জাহাজ আসতো, আর এই জাহাজের রসদ সরবরাহের কাজ করতো এই পঞ্চানন। আর সেই থেকে হচ্ছে এদেরকে কাগজপত্রে এই বিলেতি লোকরা এই ঠাকুরটাকে টেগর টেগর করে উল্লেখ করে লেখাপড়াতেও ব্যবহার করতে লাগলো। আর এখান থেকেই হচ্ছে এই ঠাকুর উপাধি বা ঠাকুর টাইটেল, রবীন্দ্রনাথের বংশের ঠাকুর বা টেগর টাইটেলটা এসেছে। তো পঞ্চানন কুশারী থেকেই হচ্ছে ঠাকুর নামটা পাওয়া গেল, মানে টাইটেলটা। পঞ্চানন ঠাকুরের হচ্ছে দুটো সন্তান হয়, জয়রাম আর রাম সন্তোষ। আর এই কাকা সুখদেবের কৃষ্ণচন্দ্র নামে হচ্ছে এক সন্তান হয়। আর এই জয়রাম আর রাম সন্তোষ এরা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিল। পূর্বেই বললাম বিলাতি জাহাজ আসতো। ইংরেজ ইস্ট ইন্ডিয়ার সঙ্গে কাজ থাকার সময়ই হচ্ছে এদের মোটামুটি ধন সম্পদ হয়ে যায়। জয়কৃষ্ণ সতেরোশো ছাপ্পান্ন সালে মারা যায়। আর এই জয়কৃষ্ণের হচ্ছে দুটো সন্তান ছিল, নীলমণি আর দর্পনারায়ণ। আর গোবিন্দরাম, গোবিন্দরামের পরিচয় যদিও বা খুব একটা পাওয়া যায় না। আর এই নীলমণি আর দর্পনারায়ণ থেকে হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ইতিহাস আসবে। পলাশী যুদ্ধের পরে মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সিরাজের দ্বারা কলকাতা ধ্বংসের ক্ষতিপূরণ হিসাবে টাকা প্রদান করে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। আর এই টাকার কিছু অংশ জয়রামের পরিবারও পায়। পূর্বে বললাম জয়রামের ছেলে হচ্ছে নীলমণি আর দর্পনারায়ণ। তো অতএব এই ঠাকুর পরিবারের আস্তে আস্তে প্রতিপত্তিও বাড়তে থাকলো। এবার নীলমণি আর দর্পনারায়ণ প্রথম জায়গা কিনলো হচ্ছে পাথুরিয়া ঘাটাতে। এবার এই দুজনের মধ্যে যখন বিবাদ হলো, তখন হচ্ছে নীলমণি এক লক্ষ টাকা আর গৃহদেবতা কৃষ্ণ জনার্দনকে নিয়ে পাথুরিয়া ঘাটা ছাড়লো। নীলমণি হচ্ছে কলকাতার জোড়াসাঁকো, পূর্বে হচ্ছে জোড়া বাগান, বৈষ্ণবচরণ শেঠ নামক এক ব্যক্তির কাছ থেকে এক বিঘা জমি দেবত্র পান। অবশ্য এটা জোড়াসাঁকোর পূর্বের নাম ছিল হচ্ছে মেছুয়া বাজার, পরবর্তীতে এই স্থানের নাম হয়েছে জোড়াসাঁকো। তো এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ইতিহাসটা আশা করি একটু একটু করে বোঝা গেল। তো পরবর্তীতে আরো বাকিটা বলবো।